অনলাইনের সবচেয়ে ভাই'রাল কড়াই হানিকম এখন আমার হাতে। এই কড়াইতে রান্না না করলে নাকি ভিডিও ভাইরালই হবে না। আর এদিকে আমি আমার রান্নাঘরের যত পুরাতন কড়াই আছে সেগুলাতে রান্না করেই ভিডিও ভাইরাল করতেছি, জাস্ট কিডিং। অনেকগুলো মাস গ্যাপ দেওয়ার পর আমি আমার রান্নাঘরের জন্য বেশ কিছু আইটেম কিনলাম। আর কি কি কিনেছি, কোনটার প্রাইস কত, সব কিন্তু ডিটেলস এই ভিডিওতে আমি বলবো। আর এদিকে আমি ঘুরে ঘুরে দেখতেছিলাম কি কেনা যায়, যেহেতু অনেক মাস গ্যাপ দেওয়ার পর আমি রান্নাঘরের জন্য টুকিটাকি জিনিস কিনতেছি, তো ভাবলাম যেটা যেটা প্রয়োজন সেটা নিয়েই যাব। তারপর চোখ পড়লো এই কাচের তেলের জারটার উপরে। এটা যে এত সুন্দর দেখতে, তবে রাখা মুশকিল, হাত থেকে একটু স্লিপ করলেই শেষ। আর এখানে হচ্ছে অনেকগুলো মশলার বয়াম ছিল, সবই কিন্তু কাচের, কিন্তু প্রাইসটা একটু বেশি। এখানে দেখলাম একটা জুসের ফিল্টার, বাহ কি যে সুন্দর। আর এই কাচের জারটার দাম ছিল ছয়শো নব্বই টাকা। যারা একটু শৌখিন তারা কিন্তু খুব আলতোভাবে এগুলো ইউজ করতে পারে। আর আমার তো রান্নাঘরে গেলে বেশি কাজ করা লাগে, সো আমি কাচের জিনিস তেমন একটা কিনি না। তো আমি এসেছিলাম খুলনা ডে সেভেনে, এখান থেকে কেনাকাটা শেষ করে তারপর গিয়েছিলাম বাসনওয়ালাতে। বাসনওয়ালা আমার খুব ইমোশনের একটা জায়গা, বাট এদের প্রাইসটা একটু বেশি, বাট প্রোডাক্টগুলো ভালো। সো এখানে আসার পর আমি দুইটা বাটি নিয়েছি, আর বড় একটা বোল দরকার ছিল আমার। তো এখানে আসার পর ঠিকই পেয়েছিলাম, প্রাইসটা একটু বেশি লেগেছিল বিধায় আমি আবার ডে সেভেন থেকে ওই বোলটা নিয়েছি, আমি দেখাবো। আর ভিডিওতে অনেকেই কমেন্ট করেন যে সিঙ্গেল এক কালারের যে প্লেটগুলো আমি ভিডিওতে দেখাই এগুলো কোত্থেকে নিয়েছি, সবই বাসনওয়ালা থেকে নেওয়া, আপনারা এখানে আসলে পাবেন। এটা হচ্ছে খুলনার আউটলেট। পার পিস সিঙ্গেল প্লেটের দাম চারশো, পাঁচশো, ছয়শো, সাতশো, কোনোটা আবার দুইশো, আড়াইশো টাকারও প্লেট আছে। এটা প্লেটের উপর ডিপেন্ড করবে যে কোনটার দাম কেমন। তো বাসায় আসার পর আমি এই যে আনপ্যাকিং করতেছি, তো ইতিমধ্যে কিন্তু আমি এই ননস্টিকের কড়াইটাতে রান্নাও করেছি, আপনারা ভিডিওতে দেখেছেন। মেসেঞ্জারে কয়েকটা আপু নক দিয়েছিলেন এটা আমি কোনো অনলাইন শপ থেকে নিয়েছি কিনা, তারাও নিতে চাচ্ছিলেন আর কি। সো আমি এটা হচ্ছে খুলনা ডে সেভেন থেকে নিয়েছি। কালারটা আমার কাছে বেশ ভালো লেগেছে, খুব লাইট একটা কালার, তবে রাখতে পারলেই হয়। এটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এটার প্রাইস ছিল, আচ্ছা আমি দেখিয়েই দিচ্ছি, এখানে হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা ছিল। আর এটাতে চাইলে আমি পোলাও, বিরিয়ানি বা যে কোনো ধরনের তরকারি রান্না করতে পারবো, ভিতরে অনেকটা ডিপ ছিল। তারপর আমার একটা হোয়াইট কালারের বোল প্রয়োজন ছিল, সেটাও নিলাম, এটাও ডে সেভেন থেকে নেওয়া। তবে এই বাটিটা কিন্তু অনেক বড়, অনেক বড় বলতে অনেক বড়, কিন্তু ভিডিওতে মনে হয় ওরকম বোঝা যাচ্ছে না। এটা আমার অনেক ভালো লেগেছে, চেয়েছিলাম এটার একটা সেট ধরে কিনবো, মানে দুই সেট কিনবো। এটার প্রাইস ছিল হচ্ছে সাতশো নব্বই টাকা এরকম। তো ভাবলাম এখন একটা নিয়ে পরবর্তীতে আরেকটা নিয়ে যাব। আর তারপর হচ্ছে বাসনওয়ালাতে গিয়েছিলাম, সেখানে যাওয়ার পর দুইটা বাটি আমার বেশ ভালো লাগে। বাটি দুইটা দেখলেই চিনতে পারবেন আমার ডিনার সেটের যে কালার, সেই কালারের সাথে ম্যাচিং করা সম্পূর্ণ। বাট আমার ডিনার সেট কিন্তু সম্পূর্ণ সেট ধরে কেনা এবং উপরের দিকে গোল্ডেন কালারের পাইপিং দেওয়া, যেটার জন্য দেখতে আরো ভালো লাগে। বিয়ের পরে একটা মেয়ের মধ্যে কতটা পরিবর্তন আসে তাই না? আগে আমার অনেক ভালো ভালো ড্রেস কিনলে, কসমেটিক্স কিনলে অনেক শান্তি লাগতো, মন হালকা লাগতো, কিন্তু এখন ঘরের জন্য জিনিস কিনতে পারলে এটার ভেতরে যে শান্তিটা খুঁজে পাই তার কোথাও পাই না।
তারপর আমি ডে সেভেন থেকে কিন্তু এই যে হানিকম কড়াইটা নিয়েছি, ভাইরাল একটা কড়াই। আমার তো মনে হয় যারা ভ্লগিং করে, কুকিং ভিডিও করে, তাদের বাসায় মোটামুটি এই কড়াই তো একটা আছেই। তো আমি মনে হয় সবচেয়ে লেট করে ফেললাম, তো যাই হোক লেট করলাম আর ফার্স্ট হলাম, এটা দেখার বিষয় না, কিনেছি এটাই অনেক। এটা বেশ বড় ছিল, এটাতেও সব ধরনের রান্না আমি করতে পারবো। এই যে আমি দেখাচ্ছি, ভিতরে কিন্তু অনেকটা ডিপ। তবে এই কড়াইগুলোর দামটা একটু বেশি, আমি এখানে প্রাইসটা আপনাদের দেখাই। এই যে তিন হাজার একশো টাকা নিয়েছে। এটা মেবি চব্বিশ সেন্টিমিটার অথবা ছাব্বিশ হতে পারে, আমি শিওর না। তো এই তো কড়াইটা আনার পর বাসায় আজকেই আমি এখানে খিচুড়ি রান্না করব, যেটা নেক্সট একটা ভিডিওতে আপনারা দেখতে পাবেন। বেশ কয়েকদিন আগে আমার হাজবেন্ড আমাকে এই মিররটা এনে দেয়। আমি অনলাইনে জিজ্ঞাসা করেছিলাম, প্রাইসটা একটু বেশি লেগেছে, তো আমাদের খুলনা বয়রা থেকে এই মিররটা নেওয়া। সাথে আমি একটু লতাপাতা লাগিয়ে দিয়েছি। আর আমি একটা ঝিলিমিলি বেলুন কিনেছিলাম, সেই বেলুনের একটা লাইট ছিল, সেই লাইটটা এখানে লাগিয়ে দিয়েছি, রাতে জ্বালালে খুব ভালো লাগে দেখতে। সাথে একটা বেতের ফলের ঝুড়ি নিয়ে এসেছিল। এই ধরনের বেতের জিনিস দিয়ে ঘর সাজালে দেখতে অনেকটা ইউনিক লাগে। ঝুড়িটার প্রাইস অনলাইনে চেয়েছিল আমার কাছ থেকে ষোলোশো পঞ্চাশ টাকা, যেটা আমি মাত্র নয়শো টাকা দিয়ে কিনেছি। তো আজকের ভিডিওটা আশা করি ভালো লেগেছে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।